আমরা খুব বিপদে আছি এখন বর্তমানে। মানুষের এখন চোখে ঘুম নাই, কখন আবার পানি ঢুকে মানুষ আবার বন্যা কবলিত হয়, আবার মানুষের ঘরবাড়ি নষ্ট হয়ে যায়। বন্যার পরে যে বেড়িবাঁধের যে কাজ, এই কাজটা এখনো হয় নাই। এগুলো ছোটখাটো অনেক ভাঙনা আছে, এই ভাঙনা দিয়ে অনেকগুলো পানি ঢুকবে, মানুষের এখন চোখে ঘুম নাই, কখন আবার পানি ঢুকে মানুষ আবার বন্যা কবলিত হয়, আবার মানুষের ঘরবাড়ি নষ্ট হয়ে যায়। আমরা খুব বিপদে আছি এখন বর্তমানে। যে গাঙ্গাইলে যে পশ্চিম পারে এখানে এখনো কোনো কাজ হয় নাই, বন্যার পরে কোনো কাজে আসে নাই এখানে। এগুলো কাজ এখন যারা করার নিয়ম, যারা করার হেরে করতে পারবে, আমরা তো এখন জানি না আসলে কিভাবে কি।
এই রাস্তাটা কোনো সংস্কার হইতেছে না। আমাদের পিছনে দেখেন অনেক লোক আছে যাতায়াত করতে বহুত সমস্যা হয়ে যেতেছে। এখন আবার বৃষ্টি হইতেছে, উপরে পানি দেখতেছেন নদীর পানি কিভাবে বাড়তেছে। এই কথা 1-2 ঘন্টা পরে আবার এখান থেকে পানি গড়াইব। তো আপনারা অনুরোধ করে বলা হইতেছে ভাই সরকারের কাছে, এই রাস্তাটা যেভাবে হোক সংস্কার করে দিলে আমরা এখান থেকে অন্তত 200-250 লোক আছি চলার মতন বহুত সমস্যা। যদি এই রাস্তাটা ঠিক করে দেয় তাহলে আমরা চলতে পারবো, গরিব মানুষ।
বন্যা হয়েছে যন্ত্র এক মাটি নয় এদিকে আতায় চিয়ান বাগনা খালি মাটি আছে, মাফি হলে যার কোনো ইয়ে নাই, বান্ধা বান্ধি নাই। আন্ডাই এই ডালা বাগনা গল ডালা ডালা করে করে তো গাড়ি ঘোড়া গল চলে, আন্ডা চলি আবার বন্যা হইব, বাসন নেই, আবার গাছের আগা তুলবো হানি।
কতবার বন্যার পানি আমরা সবকিছু ডুবে গেছে, অন আবার বন্যার পানি আইতে আছে, আমরা অন থাকতে আমরা অসুবিধা হওয়ার। বন্যার হানি যে কোনো ফুলছে, এখন অন বন্যার হানি আমরা রাস্তাঘাট ডুবে যাবো, আমরা কোনো চলতে ফিরতে পারি না।
উজানে বৃষ্টি হলে উজান থেকে পানি আসি মুহুরী নদী আমাদের একটা মরণ ফাঁদ হয়ে গেছে, এটা আমাদের জন্য একটা অভিশাপ হয়ে গেছে। অভিশাপ হতো না যদি আজকে যদি পানি উন্নয়ন বোর্ড সরকারের যথাযথ যে প্রচেষ্টা, ওই প্রচেষ্টা অনুসারে কাজটা হয় না। যখনই ভাঙন ভাঙে, ভাঙনের জায়গাটা শুধু বাঁধে বাঁধে চলে যায়, কিন্তু পুরা বাঁধটা যদি সংস্কার করে প্রতি 5 বছর 10 বছর অন্তর অন্তর, তাহলে জীবনও এই বাঁধটা ভাঙবে না। একবার বাঁধে দিয়ে চলে যাবো 10-15 বছর আর এটার কোনো তদারকিও কেউ নাই, দায় দায়িত্ব কেউ নাই। এবার এরপর দুই পাশ থেকে জংলা আসি, নদীর নিচেও নাব্যতা কমে যায়, দুই পাশেও ভরাট হয়ে যায়। ভরাট হয়ে যাওয়ার পর পানি তো আর যাওয়ার রাস্তা নাই, এটা ফ্লো হয়। ফ্লো হলে আর এদিকে বেরিবাদ যেটা বানছে এটাও 10-15 বছর ক্ষয় হইতে হইতে নিচের দিকে নামে গেছে। নিচের দিকে নামে যাওয়ার পর হয়তো ইঁদুরের ওই প্রকার গর্ত হয়ে গেছে। তো সংস্কার না করার কারণে যে কোনো জিনিস প্রতি বছর বছর অন্তত পক্ষে সংস্কার করলে তাহলে ওটা আপনার ভালো থাকে। পানি উন্নয়ন বোর্ডের কি কাজ? পানি উন্নয়ন বোর্ডের কাজে তৎপরতা দেখা যায় একমাত্র নদীর যেদিন পানি বাড়ে ওই দিন ওদের তৎপরতা দেখা যায়, এরপরে আর কোনো আমরা তৎপরতা দেখি না। আবার চলে যায়, আসি একজন দুজন দেখে চলে যায়, কাজ হয় না। আমরা চাই যে কোনো কাজ শুষ্ক মৌসুমে কাজটা করার জন্য, ওরা বর্ষার মুখে আসি কাজটা করে, তখন আর এটা টিকে না, ওই বৃষ্টির পানিতে ধোলাই করে চলে যায়।
এই ধরনের অভিযোগ আমাদের কাছেও আছে এবং সেই অভিযোগগুলো সবগুলাই সঠিক নয়। আবার দুই একটা যে সঠিক না এমনও নয়। আমরা যেগুলি অভিযোগ সঠিক সেগুলির ব্যাপারে ব্যবস্থা নিয়েছি, ঠিকাদারকে দিয়ে সেগুলি রেকটিফিকেশন করে নিয়েছি। আর দুই এক জায়গায় ফাটল, যেগুলো বন্যা বাঁধে পানি আসার পরে মাটির বাঁধে দু এক জায়গায় ফাটল দেখা দিতে পারে, সেটা দেখা দিলে আমরা সেটা ওই যে ঠিকাদার কাজ করছে তাকে দিয়ে সেটা রেকটিফিকেশন করে নিচ্ছি। মতো কাজ করে নাই বা এটা সব অভিযোগ সবসময় সঠিক হয় না। অনেক কাজ করতেছে, অনেক জায়গায় কাজ করতেছে, অনেক ঠিকাদার কাজ করতেছে, আর আমরা তো সব জায়গায় সবসময় রিচ করি না। যখন যেটা আমাদের কানে আসে, যেটা রিচ করে এবং আমাদের দেখার পরে আমরা সেগুলো সবই ঠিকাদারকে দিয়ে রেকটিফিকেশন করে নিই। ফাটল ধরছে যেগুলো আমাদের নলেজে আসছে এবং যেগুলো ওই কনসার্ন ঠিকাদারের নলেজে আছে, সবগুলোই রিপেয়ার মেনটেন্যান্স করে সে কাজ বুঝিয়ে দেবে, সম্পূর্ণ কাজ। সেগুলোর মধ্যে যেসব ত্রুটি বিচ্যুতি হয়েছে সেগুলো ঠিকাদারকে দিয়ে আমরা করাই নিচ্ছি এবং না হয় তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি।